ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরাফাত আল রিয়াদ।
তো আপনি কেন এখানে এলেন?
আমরা এখানে
আচ্ছা, আপনি তো এই ছাত্র সংগঠনের সভাপতি, তো আপনি এটাকে কেমন ভাবে দেখছেন বা কি চাচ্ছেন?
এটা অবশ্য একটা ন্যক্কারজনক ঘটনা, যেহেতু এটা পরিবেশের ক্ষতি হচ্ছে। এভাবে যদি গাছ কাটতে থাকে, আপনারা হয়তোবা জানেন বাংলাদেশে যে পরিমাণ বনায়ন, মানে এই বন থাকার, বন অঞ্চল থাকার কথা, সেই পরিমাণ বন অঞ্চল এখন আমাদের নাই। তো তার মধ্যে যদি গাছ না লাগায় যদি আমরা খালি গাছই কাটতে থাকি, তাহলে পরিবেশে অবশ্যই এটা একটা পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়বে আশা করি। তো এখন আমাদের দাবি হচ্ছে একটাই, যে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন তারা খুব অতি শীঘ্রই এটার ব্যবস্থা নেয়। আর আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এটাকে নিধন করার, এই কাজটাকে যেন রোধ করতে পারি সেই সর্বোচ্চ চেষ্টাতে আমরা আছি। এই জন্য আপনাদের মানে
আপনারা যে আজকে এই গাছ কাটার যে অভিযানে এসেছেন, তো এর আগে কি অন্য কোথাও গেছিলেন বা অভিযান করেছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা এরকম একটা অভিযানে গিয়েছিলাম। আমাদের যেহেতু সংগঠনটা নতুন, সেই জায়গা থেকে আমরা একটা অভিযানে গিয়েছিলাম। এটা হচ্ছে হোটেলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য আমরা একটা অভিযান দিয়েছিলাম ওখানে। তো ওখানে আমরা সফল হয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা এই যে এই ধরনের অভিযানে আমরা প্রথম এই অভিযানে আমরা এসেছি। এখন দেখা যাক আল্লাহ কতটুকু আমাদের সাহায্য করেন। আর আপনাদের অবশ্যই
ইসলামিক ছাত্র কল্যাণ সংগঠন, এই ছাত্ররা কিন্তু যে আড্ডা থেকে তারা কিন্তু মিধাপাড়া এসেছেন, যে সরকারি গাছ কাটছে বা সরকারি গাছ কেটে হরিলুট, তে মানে ওটার জন্যই তারা অভিযান দিবে যে কিসের জন্য সরকারি গাছগুলো মানে কাটা হচ্ছে এবং রাষ্ট্রের ক্ষতি করা হচ্ছে।